দেশে কোরবানির পশুর জন্য একসময় ভারত ও মিয়ানমার থেকে বাইশ থেকে পঁচিশ লাখ গরু আমদানি করতে হতো। এমন পরিস্থিতিতে দুই হাজার চোদ্দ সালে ভারত সরকার বাংলাদেশে গরু রপ্তানি নিষিদ্ধ করলে বিপাকে পড়তে হয়। তবে কয়েক বছরের মধ্যেই ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। দেশে এবার কোরবানির জন্য প্রস্তুত করা এক কোটি চব্বিশ লাখ সাঁইত্রিশ হাজার পশুর মধ্যে সত্তর শতাংশ সরবরাহ করা হবে দেশের তিনটি বিভাগ থেকে। আর দেশি পশুতেই কোরবানির অর্থনীতি ছাড়াবে প্রায় এক লাখ কোটি টাকা। বাংলাদেশে গরু রপ্তানি ঠেকাতে দুই হাজার চোদ্দ সালের এপ্রিলে ভারতের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশের পর বৈধ পথে বাংলাদেশে গরুর আমদানি বন্ধ হয়ে যায়। বাংলাদেশে গরু রপ্তানি বন্ধের আগে দুই হাজার তেরো সালে ভারত থেকে আমদানি করা হয়েছিল তেইশ লাখ গরু। কিন্তু কয়েক বছরের মধ্যেই এই চাহিদা শূন্যের কোটায় নামিয়ে আনা সম্ভব হয় দেশীয় খামারিদের উদ্যোগে। তবে অবৈধভাবে দেশের তিন চারটি করিডর দিয়ে গরু প্রবেশ করানোর চেষ্টা করা হয়। সীমান্তরক্ষী বাহিনীর দৃঢ় পদক্ষেপের কারণে সেটিও কমিয়ে আনা সম্ভব হয়েছে। চলতি দুই হাজার পঁচিশ সালে কোরবানির জন্য আট লাখ আটাত্তর হাজার সাতশো চুয়াল্লিশটি খামারে এক কোটি চব্বিশ লাখ সাতচল্লিশ সাঁইত্রিশটি কোরবানির পশু প্রস্তুত রয়েছে। এর মধ্যে রাজশাহীতে রয়েছে তেতাল্লিশ লাখ, দ্বিতীয় অবস্থানে চট্টগ্রাম বিভাগে উনিশ লাখ সাতাত্তর হাজারটি এবং খুলনা বিভাগে চৌদ্দ লাখ চৌত্রিশ হাজার সাতাশিটি। প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রাথমিক হিসেবে দেশে এবার সাতষট্টি হাজার কোটি টাকার কোরবানির পশু বিক্রি হবে। এর মধ্যে অনলাইনে দশ হাজার কোটি টাকার বেশি পশু বিক্রির সম্ভাবনা রয়েছে। কোরবানির সময় পঁচানব্বই লাখ থেকে এক কোটি চামড়া সংগ্রহ করা হয়। এর মধ্যে মোট চাহিদার ষাট থেকে সত্তর শতাংশ সরবরাহ করা হয় কোরবানির ঈদে। সব মিলিয়ে এবার কোরবানির অর্থনীতি ছাড়াতে পারে এক লাখ কোটি টাকা। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা বলেন, দেশীয় পশুতেই এবার কোরবানি করা সম্ভব হবে। ঘুরে দাঁড়িয়েছে স্থানীয় খামারিরা। স্থানীয় পর্যায়ে পশু উৎপাদন বেড়েছে, যার কারণে পশু আমদানি প্রায় শূন্যের কোটায় নেমে এসেছে। অবৈধভাবে পশু অনুপ্রবেশে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হয়েছে। কৃষি অর্থনীতিবিদ ও বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের সাবেক মহাপরিচালক ডক্টর জাহাঙ্গীর আলম খানকে বলেন, সরকারের ধারণা করা চাহিদার চেয়ে প্রকৃত চাহিদা বেশি হতে পারে। ইফেক্টিভ চাহিদা বাড়াতে পশুর দাম আরও সহনীয় করার পরামর্শ দেন তিনি।